খ্রিস্ট প্রভু যিশুতে সবাইকে জয় যিশু জানাই। আজ আমরা কিছুদিন পর বড়দিন পালন করব। আর এই বড়দিন আমাদের প্রত্যেক বছর একবারই আসে। যদি আমরা এই বড়দিনে আমাদের মধ্যে কুলুষিতা রাখি, কালিমা রাখি, হিংসা, সবথেকে বড় জিনিস হচ্ছে লোভ, এই সমস্ত জিনিসগুলো যদি আমরা নিজেদের মধ্যে রেখে দিই, তাহলে আমাদের এই বড়দিন কিন্তু সম্পূর্ণ লোক দেখানো। অনেক ধার্মিক ব্যক্তিরা মনে করে যে এই ধর্মের নামে মানুষ কাছ থেকে যতটা পারি তুলে নিই, দিতে না পারলে জোর করে তাদের কাছ থেকে নিই। আমরা তো এগুলো দেখছি, অভ্যস্ত হয়ে গেছি ছোটবেলা থেকে দেখে দেখে। কিন্তু প্রভু যিশু বলে যে প্রভু যিশুর নাম নিয়ে প্রভু প্রভু করলে স্বর্গে যে যাবে এর কোনো কোনো গ্যারান্টি নেই। হতে পারে আপনি একজন প্রচারক, হতে পারে আপনি একজন পুরোহিত, হতেই বা পারে আপনি একজন পাস্টার। আপনার অর্থ নেই, যতটুকু আছে ততটুকু দিয়ে মানুষকে সাহায্য করা বা মানুষের পাশে দাঁড়ানো আমাদের বাঞ্ছনীয়, আমাদের কর্তব্য। কিন্তু কোনো মানুষকে আমরা চাপ দিতে পারি না। কোনো মানুষের কথা শুনে কানে অন্য মানুষকে আমরা উপদেশ দিতে পারি না। আমাদের কর্তব্য প্রচারক হিসাবে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা। এখন গত দশ পনেরো বছর ধরে এগুলো তো উঠে গেছে, উপরন্ত মানুষকে কাপড় নিংড়ানোর মতন যতটা পারছে নিংড়ে নিচ্ছে। এটাকে বড়দিন বলা হয় না। মানুষের মধ্যে দুঃখ দিয়ে, মানুষের মধ্যে বিষ ঢেলে মানুষের কাছে লোক দেখিয়ে উৎসব করাটা বড়দিন বলে মনে করা হয় না। আমি আপনি যতটা পারবো আমরা সাহায্য করব। আমরা মানুষকে দেখার চেষ্টা করব যে সে কতটা অসহায়। আমরা জানি না, আমাদের কেউ শেখায়নি, তবে আমরা আমাদের মনের প্রার্থনার মাধ্যম দিয়ে যতটুকু শিখেছি, আমার মনে হয় প্রভু আমাদের প্রচুর পরিমাণে আশীর্বাদ করবে। এত হিংসা, এত লোভ, এই দুটো জিনিস ধর্মের আজকে জায়গাটাকে নষ্ট করছে। মানুষ নীরব, আর এখন চলছে মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব। যতটা পারে মানুষকে আদা থেতার মতন, রসুন থেতার মতন থেতে মানুষের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। আমার মনে হয় না এগুলোকে বড়দিন বলা হয়। প্রভু যিশু তার জন্য আজকের সেই বেতলেহেম গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিলেন। উলঙ্গ অবস্থায়, গায়ে তার বস্ত্র নেই। তিনি প্রমাণ করেছেন আজ থেকে দু হাজার তেইশ বছর আগে, এখনকার দিনে কথা বলছি, অনেক অসহায় ভাই বোনরা রাস্তাঘাটে পড়ে থাকবে যাদের পরনের কাপড় থাকবে না। কেক পিঠে তো আমরা সবাই বানাবো, সবাই তো আমরা অর্থ খরচা করব। আর ধার্মিক ব্যক্তিরা তো ব্যাংক ব্যালেন্স বানিয়ে নিজের জায়গাটাকে পূরণ করবে, নিজেদের ঘর বাড়ি, নিজেদের আত্মীয় প্রিয়জন। কিন্তু গরিবদের জন্য আমরা কি করছি? গরিবের নামে টাকা তুলি, গরিবের নামে আমরা প্রার্থনা করি, আলটিমেটলি সেটা সঠিক জায়গায় গিয়ে পৌঁছায় না। মানুষ জানেই না কোথায় পৌঁছাচ্ছে। কেউ দশ টাকা দেয়, কেউ পঞ্চাশ টাকা দেয়, কেউ পাঁচশো টাকা দেয়, আবার কেউ পাঁচ থেকে দশ হাজার টাকাও দেয়, কিন্তু গোপনে। এই গোপনীয় টাকাটা চলে যাচ্ছে সম্পূর্ণরূপে নিজেদের ব্যক্তিগত কোষাগারে। এইভাবে বড়দিন হয় না, লোক ঠেকিয়ে বড়দিন হয় না। বড়দিন করতে গেলে ভ্রাতৃত্ব, প্রেম, ভালোবাসা মানুষের মধ্যে রাখতে হবে। লোভ আর হিংসা, এই বড়দিনে এই দুটো জিনিস যদি আমরা বর্জন করতে পারি, তবে আমরা ঈশ্বরের সান্নিধ্যে যেতে পারবো, তবে আমরা প্রার্থনা করতে পারবো। আর প্রভু যিশু বলে, তোমরা সর্বদাই নিজেকে নত রাখো, পবিত্র রাখো, আর মানুষকে প্রেম করো। বাইবেলে প্রেম হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমাদের আজ্ঞা। তাই প্রিয়জনেরা, এই বড়দিনকে আমরা পবিত্রভাবে মানি এবং সকলের কাছে শেয়ার করি, এই বার্তাগুলো যেন সবার কাছে পৌঁছে যায়। অনেকে চোখ আছে, অনেকে কান আছে, দেখে, কিন্তু রিয়াকশনটা ধর্মের জায়গায় দাঁড়িয়ে মানুষের কাছে প্রকাশিত করে। আমরা কি সত্যি কি পারবো এইরকম ভাবে বড়দিন করে ঈশ্বরের সামনে আমাদের মুখটা দেখাতে? আমরা ব্রত নেওয়ার সময়, আমরা প্রার্থনা করার সময়, আমরা বাইবেল ধরার সময় আমরা কি চিন্তা করেছিলাম? আমি একজন ভালো প্রচারক হব। সেটা কি আমরা হতে পেরেছি? আমার মনে হয় না যে আমরা হতে পেরেছি। তাই প্রিয়জনেরা, আমাদের এই ধরনের মানসিক চিন্তা ভাবনা থেকে আমাদেরকে উঠতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, তবে ঈশ্বরের মহিমা দেখতে পারবেন। আসুন এই বড়দিনটা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, একে অপরের পাশে দাঁড়িয়ে, সাহায্যের হাত বাড়িয়ে আমরা এই বড়দিনটা পালন করি। আমার জানা নেই যে এই ভিডিওটা কতজন আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে আশা করি অনেক মানুষ অন্তর থেকে বুঝতে পারবে বড়দিনের মানেটা কি। কেক পিঠে বানানো নয়, নতুন কাপড় কেনা নয়, যিশুর মানসিক চিন্তা ভাবনা যেটা ছিল, যে দরিদ্রের পাশে থাকা, দরিদ্র হয়ে জীবনযাপন করা, সেটা যেন আমাদের মধ্যেও আসে। একটা ছোট বালককে নিয়ে পুরো পৃথিবী আজকে উৎসব করবে। কতজন আমরা গরিবদেরকে আমরা সাহায্য করতে পারি? আমরা সেটা না করে আমরা লুটে নিই। তাই এই চিন্তা ভাবনাকে আমাদেরকে দূরে রেখে প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। প্রভু সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, তার গোড়াবাণীতে আমরা সর্বদাই নিজেদেরকে তুলে ধরেছি। দেখা হবে আমার আপনার ওখানে, বিচার হবে প্রভুর সামনে। তাই এখন থেকে সতর্ক থাকুন, ভালো থাকুন। প্রভু আপনার জীবনকে সুন্দর করবে। জয় যিশু।